সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ সবাইকে NAJMUL NEWS TV-তে। আশা করছি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজ আমরা অবস্থান করছি রাজশাহী তাহিরপুর হাটে। আমরা কিন্তু ইতিমধ্যে দেখেছি, আপনারা অনেকে জানেন যে এই কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু অনেক গরু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। ক্যামেরাম্যানের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে। আমি একটু ক্যামেরাম্যানকে দেখাই, একটু দর্শকদের একটু দেখাবেন, চারদিকে ঘুরিয়ে একটু দেখাবেন দর্শকদের কেমন গরু উঠেছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের বা বিভিন্ন রকমের কিন্তু গরু রয়েছে এখানে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে গাই গরু রয়েছে বা মেয়ে গরু বলতে যেটা বোঝায়, এবং হচ্ছে এই গরুটি সম্ভবত বসে থাকে।
আগামী সোমবার হাট তাহিরপুর কলেজ মাঠে বিশাল গরু ছাগলের হাট বসানো হবে।
আমরা যতটুকু এখানে জানতে পারছি এই গরু হাট কিন্তু হচ্ছে রবিবার, দুঃখিত শুক্রবার এবং সোমবার কিন্তু এই হাটটি বসে থাকে।
আগামী সোমবার হাটে এই তাহিরপুর কলেজ মাঠে বিশাল গরু ছাগলের হাট বসানো হবে।
কিন্তু আপনাদের দেখাতে পারছি, আমরা কিন্তু বেশ এই গরুটি একটু দেখাই, তাহলে একটু ক্যামেরাম্যান দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের দর্শকদের একটু দেখাবেন।
আগামী সোমবারে তাহিরপুর কলেজ মাঠে বিশাল গরু ছাগলের হাট বসানো হবে।
দর্শক, আমরা কিন্তু বিভিন্ন গরু কিন্তু দেখাবো। দর্শক, আমাদের কাছে কিন্তু এই গরুর দাম কিন্তু চা হয়েছিল। এই গরু, আমি একটু সাদা কালার গরুটি, আমরা কিন্তু এখানে যারা বিক্রেতা রয়েছে তার সাথে কিন্তু কথা বলে জানতে পারি যে এই গরুটি কিন্তু বিক্রি তিনি কিন্তু 1,10,000 টাকা কিন্তু চেয়েছে এবং যিনি বিক্রেতা রয়েছে তিনি কিন্তু 1 লক্ষ টাকা কিন্তু বলেছেন, অর্থাৎ 10,000 টাকার জন্য এই গরুটি কিন্তু বাকি রয়েছে বিক্রি করতে।
আপনারা কোরবানির জন্য গাই গরু, বকনা গরু যেনারা কিনবেন, কোন রকম গাভীর সন্দেহ হলে মাঠের পশ্চিম ধারে সেখানে পশু ডাক্তার রয়েছে, আপনারা চেক আপের মাধ্যমে গাই গরু, বকনা গরু আপনারা কিনতে পারবেন।
কিন্তু আমরা একটু কালো গরুটি একটু দেখাতে চাই, তাহলে ক্যামেরাম্যান দৃষ্টি আকর্ষণ করছি। আমরা কিন্তু এই কালো গরু যিনি মালিক রয়েছে তার সাথে কিন্তু কথা বলেছি, তিনি কিন্তু এই গরুর দাম কিন্তু 90,000 টাকা কিন্তু চেয়েছেন এবং তিনি কিন্তু বিক্রি করবেন 90,000 টাকা চেয়েছেন এবং যিনি ক্রেতা তিনি কিন্তু 85,000 টাকা, অর্থাৎ 5,000 টাকার জন্য কিন্তু এই গরুটি কিন্তু হচ্ছে অবিকৃত রয়েছে।
আপনারা কোরবানির জন্য যেনারা গরু কিনবেন, 5 জন 7 জন মিলিতভাবে ভালোভাবে গরু দেখে শুনে বুঝে আপনারা দামাদামি করে কিনবেন।
দর্শক, আমরা কিন্তু এপার একটা গরু দেখাতে পাচ্ছি।
কেনার সঙ্গে সঙ্গে ছাড়পত্র করে হাটের বাইরে গরু নিয়ে যাবেন।
এই মানুষের সাথে আমরা কথা বলে, আমরা কিছুক্ষণ আগে কিন্তু কথা বলেছি, তিনি কিন্তু বলেছেন এই গরু কিন্তু বিক্রি হয়ে গেছে 90,000 টাকা দিয়ে।
কোন রকম চালাকি করে হাটের বাইরে গরু ধরা পড়লে 5,000 টাকা ফুলতলা হাটবাসী কর্তৃপক্ষ আপনাদের কাছ থেকে আরো জরিমানা সহ আদায় করা হবে।
দর্শক, আমরা কিন্তু আরেকটু দেখাই, তাহলে আর একটু পিছনের দিকে আসতে চাই। দর্শক, আমরা এই পিছনের দিকে আসতে চাই, তাহলে দৃষ্টি আকর্ষণ করছি ক্যামেরাম্যানে, তিনি কিন্তু অবশ্যই ঘুরে ঘুরে কিন্তু দেখাবেন।
টাকা পয়সা যখন আদান প্রদান করবেন, ভালোভাবে টাকা দেখে শুনে বুঝে আপনারা আদান প্রদান করবেন।
দর্শক, আমি আরেকটু বলে রাখি, তাহলে ক্যামেরাম্যান দৃষ্টি আকর্ষণ করছি, একটু নিচের দিকে ধরবেন। ঘুরে ঘুরে বৃষ্টির কারণে কিন্তু হচ্ছে এদিকে হাটে কিন্তু অনেক কাদা কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
কোনরকম জাল টাকা সন্দেহ হলে নিজের হাতে আইন সরাসরি প্রচার মাইক লক্ষ্য করে এখানে জাল টাকা শনাক্ত করা হচ্ছে।
দর্শক, আমরা একটু দেখাবো। দর্শক, এই গরুটি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন লাল কালারের, এই গরুটির দাম কিন্তু 70,000 টাকা কিন্তু তিনি কিন্তু চেয়েছেন এবং যিনি ক্রেতা তিনি কিন্তু 60,000 টাকা কিন্তু এই বিক্রেতার কাছে কিন্তু বলেছেন, তিনি কিন্তু হচ্ছে দিতে চান।
পুলিশ জনগণের বন্ধু, আপনারা পুলিশ এবং আনসার ভিডিপি ভাইয়ের সহযোগিতায় ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
দর্শক, আমরা কিন্তু আরো বেশ কয়েকটি গরু দেখাবো। দর্শক, ক্যামেরাম্যান দৃষ্টি আকর্ষণ করছে, অবশ্যই আমার সাথে আসবেন। দর্শক, আমরা কিন্তু দুপুর 2টার পরে কিন্তু অবস্থান করছি হাটে।
আপনারা হাটের ভেতরে বসে সাবধানে রাখবেন।
আমরা কিন্তু দেখতে পাচ্ছিলাম যে এখানে কিন্তু বেশ কয়েকটি গরু কিন্তু অবস্থান করছে, কিন্তু আগেকার তুলনায় কিন্তু অনেক গরু কিন্তু কমে গেছে।
আপনারা হাটের ভেতরে ঘোরাফেরা করছেন, আপনারা অপরিচিত লোকের কাছ থেকে কোনরকম পান সিগারেট বিড়ি খাওয়া থেকে আপনারা বিরত থাকবেন।
কিন্তু আরেকটি গরু কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই গরুটির দাম কিন্তু 1,30,000 টাকা কিন্তু চাওয়া হয়েছিল এবং যিনি বিক্রেতা, অর্থাৎ বিক্রেতা তিনি কিন্তু 1,30,000 টাকা কিন্তু বলেছে এবং যিনি ক্রেতা তিনি কিন্তু 15,000 টাকা কিন্তু চেয়েছিল এবং 15,000 টাকা কিন্তু 15,000 টাকার জন্য অবিকৃত রয়েছে এই গরুটি।
আগামী সোমবার হাট তাহিরপুর কলেজ
কিন্তু আমরা কিন্তু আরেকটি গরু দেখাবো। এই গরুটি আমরা কিন্তু অবশ্যই আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই গরুটি কিন্তু 90,000 টাকা কিন্তু যিনি বিক্রেতা তিনি কিন্তু চেয়েছিলেন। আমরা একটু দেখাবো গরুটি এবং হচ্ছে এই গরুটি কিন্তু 1 লক্ষ টাকা চাওয়া হয়েছিল, কিন্তু যিনি বিক্রেতা তিনি কিন্তু ছাড়ছেন না বলেও আমরা কিন্তু জানিয়েছি। অর্থাৎ যিনি ক্রেতা তিনি কিন্তু 90,000 টাকা কিন্তু চেয়েছেন যতটুকু আমরা জানতে পেরেছি। যখন আরেকটু গরু দেখা যায় দর্শক, এই গরুটি কিন্তু আমরা কিন্তু বিক্রেতার সাথে কথা বলে জানতে পেরেছি এই গরুটির দাম কিন্তু চাওয়া হয়েছিল 70,000 টাকা এবং যিনি ক্রেতা তিনি কিন্তু 65,000 বলছে, অর্থাৎ 5,000 টাকার জন্য গরুটি কিন্তু বিক্রিত রয়েছে। দর্শক আমরা একটু আরেকটু দেখা চাই ছাপা কালারের গরুটা আমরা কিছুক্ষণ আগে ক্রেতা এর সাথে কথা বিক্রেতার সাথে কথা বলে জানতে পেরেছি এই গরু কিন্তু 1,25,000 টাকা কিন্তু তিনি চেয়েছেন এবং যিনি ক্রেতা তিনি কিন্তু 1,20,000 টাকা কিন্তু দিতে চেয়েছেন, অর্থাৎ 5,000 টাকার জন্য গরুটি কিন্তু অবিকৃত রয়েছে। দর্শক আরো কিছু গরু দেখা যাচ্ছে, তাহলে ক্যামেরাম্যান দৃষ্টি আকর্ষণ করছি, ওই সাদা কালার গরুটা অবশ্যই দেখাবো। আসলে কিন্তু সাদা কালার গরুটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক এই সাদা কালারের গরু আমরা যখন বিক্রেতার সাথে কথা বলে জানতে পারি তিনি কিন্তু চেয়েছেন 1,05,000 টাকা, কিন্তু যিনি কিনতে চেয়েছেন তিনি কিন্তু 95,000 টাকা বলেছেন। একটু জুম করেন, আমাদের দর্শকদের একটু জানাবেন। এবং আমরা কিন্তু দেখেছি যে এই 5 লক্ষ অর্থাৎ 5-10 হাজার টাকার জন্য গরুটি কিন্তু অবিকৃত রয়েছে যতটুকু আমরা জানতে পেরেছি। দর্শক আরো কিছু গরু দেখাচ্ছে, ক্যামেরাম্যান দৃষ্টি আকর্ষণ করছে ওই গরুটা একটু আমরা একটু দর্শকদের জুম করে দেখাবেন। দর্শক আপনি যে গরুটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ একজন এসেছেন এখানে, তিনি কিন্তু বলেছেন যে বেশ তিনি 3 থেকে 4টা গরু এনেছিলেন এবং 3টি বিক্রি হয়েছে এবং একটি গরু কিন্তু এখনো বিক্রি হয়নি যতটুকু আমরা জানতে পেরেছি। সব মিলে আমরা একটু দেখাতে চাই দর্শক, আমরা একটু সামনের দিকে যেতে চাই। দর্শক আমরা আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক অবশ্যই দেখানোর চেষ্টা করব। আর দর্শক সব মিলে যেটা বলা যায়, আমরা যে তাহেরপুর হাটে এসেছি এখানে কিন্তু 5 থেকে 10 হাজার টাকা কিন্তু ডিফারেন্স হচ্ছে যারা বিক্রেতা এবং ক্রেতা রয়েছে। আমি যদি আরেকটু বলে রাখি তাহলে আমরা যদি হচ্ছে আমরা এখানে ক্রেতা বিক্রেতার সাথে কথা বলে জানতে পারছি তারা হচ্ছে 5,000 টাকা অর্থাৎ 1 লক্ষ টাকার গরু যিনি কিনতে চাচ্ছেন তিনি কিন্তু 95 বা 85 হাজার এমনটাই বলছে। 5 থেকে 10 হাজার টাকার জন্য কিন্তু গরু বিক্রি হচ্ছে এই হাটে। তো সব মিলে যেটা বলা যায়, আমরা একটু বলে রাখি তাহেরপুর হাটে কিন্তু যে পরিমাণ গরু আসার কথা সে পরিমাণ কিন্তু গরু আসেনি, কারণ এই বৃষ্টি উপেক্ষা করার জন্য কিন্তু সে পর্যন্ত গরু আসেনি। সব মিলে যেটা বলা যায় এখনো গরু অবিকৃত রয়েছে এবং আমরা কিন্তু দেখেছি অনেক গরু কিন্তু তারা কিন্তু নিয়ে গেছে। সব মিলিয়ে ছিল।